বাংলা চলচ্চিত্রের ষাটের দশকের জনপ্রিয় অভিনেত্রী শবনম। তিনি কয়েক দশক অত্যন্ত দাপটের সাথে বাংলা চলচ্চিত্রে অভিনয় করেছেন। সেই সাথে তিনি পাকিস্তানের ফিল্ম ইন্ডাস্ট্রিতেও দাপটের সাথে অভিনয় করেছেন। শবনম অভিনীত প্রথম সিনেমার নাম হারানো দিন, যা মুক্তি পায় উনিশশো একষট্টি সালে। শবনমের আসল নাম ঝর্ণা বসাক। চলচ্চিত্র পরিচালক এহতেশাম তার নাম রাখেন শবনম, আর তার নামের অর্থ হল ফুলের মধ্যে বিন্দু বিন্দু শিশির ঝরে পড়া। উনিশশো আটষট্টি সালে তৎকালীন পশ্চিম পাকিস্তানের করাচিতে স্থায়ীভাবে বাস করতে থাকেন শবনম। সত্তরের দশকের শুরুতে শবনম পাকিস্তানের ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় নায়িকা হিসেবে নিজের স্থান পাকাপোক্ত করেন। উনিশশো অষ্টাশি সালে শবনম ঢাকা ও লাহোরের সিনেমায় একসঙ্গে অভিনয় করতে থাকেন। ষাটের দশক থেকে নব্বই দশক পর্যন্ত পাকিস্তান আর বাংলাদেশে প্রায় একশো পঁচাশিটি সিনেমায় অভিনয় করেন শবনম। তিনিই একমাত্র অভিনেত্রী যিনি পাকিস্তানি সিনেমার সর্বোচ্চ সম্মাননা নিগার অ্যাওয়ার্ড লাভ করেন টানা তেরো বার। এই রেকর্ড কেউ ভাঙতে পারেননি। এছাড়া বাংলাদেশ ও পাকিস্তান মিলিয়ে তিনি বহু সম্মাননা পেয়েছেন। উনিশশো অষ্টাশি সালে শবনম ঢাকা ও লাহোরের সিনেমায় একসঙ্গে অভিনয় করতে থাকেন। নব্বই দশকের শেষ ভাগে ঢাকায় এসে স্থায়ীভাবে বসবাস শুরু করেন তিনি। শবনম সর্বশেষ অভিনয় করেন কাজী হায়াত পরিচালিত আম্মাজান সিনেমায়, যা মুক্তি পায় উনিশশো নিরানব্বই সালে। এ ছবিটির প্রসঙ্গে শবনম বলেন, আমার ভাগ্য ভালো যে আমার অভিনীত প্রথম ও শেষ সিনেমা ছিল আমার কেরিয়ারের সেরা ও হিট সিনেমা। এরপর আমি আর কোনো সিনেমাতে কাজ করিনি। কাজ করার যথেষ্ট সুযোগ আছে, এমন চরিত্র পাইনি বলেই অভিনয় থেকে দূরে সরেছি। তবে ভালো গল্প ও চরিত্র পেলে অভিনয় করব। এখন আমার সময় কাটে ছেলের সাথে। এখনো নিয়মিত বাজারে যাই, আমিই বাজার করি। বাজারে যাওয়া মাত্রই সবাই বলে, ওই যে আম্মাজান এসেছে। খুব ভালো লাগে আমার, অনেক সম্মানিত বোধ করি। আমার শিল্পী জীবনের বড় পাওয়া এটা। কাজ ছাড়া খুব একটা বাইরে বের হই না। বাসার বাজার করা ছাড়াও পারিবারিক অনুষ্ঠানে অংশ নেই। অভিনয় জীবনে অনেক পেয়েছি, তেমন কিছু চাওয়ার নেই। তবে যতদিন বাঁচি যেন সুস্থ থাকি, এটাই প্রত্যাশা করি। এ জীবনে কোনো আক্ষেপ নেই, কোনো ব্যথা নেই, অনেক পেয়েছি। তবে অভিনয়ের প্রতি এখনো আগ্রহ আছে। অভিনয়ই তো আমার পেশা, শিখেছি তো অভিনয়। অভিনয় করার ইচ্ছে আছে, তবে করতে না পারলে কোনো কষ্ট থাকবে না।